আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Talimus Sunnah Academy থেকে আমি Abdullah Al Imran. আজকে আমরা আমাদের দ্বিতীয় ক্লাসটা করব। আজকে আমরা জানব হরুফুল মুকাত্তাআত, অর্থাৎ কম্পাউন্ড লেটার্স। সো চলুন আমরা আজকের ক্লাসটি শুরু করি। এই যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি উপর থেকে নিচে নিচে আলিফ, আলিফ, এবং পরেরটা দুইটা হরফ একসাথে রয়েছে, লাম এবং আলিফ। ব্ল্যাক কালার এটা হচ্ছে লাম অ্যান্ড গ্রিন কালার এটা হচ্ছে আলিফ। সুতরাং এটা লাম আলিফ, লাম আলিফ। পরেরটা এটাও লাম আলিফ, লাম আলিফ। এবার পরেরটা আমরা পড়ব, এটা হচ্ছে ব্ল্যাক কালার বা অ্যান্ড গ্রিন কালার, এটা হচ্ছে আলিফ। সুতরাং দুটো মিলিতভাবে আমরা পড়ব বা আলিফ, বা আলিফ। এবার পরেরটা নুন আলিফ, নুন আলিফ। পরেরটা তা আলিফ, তা আলিফ। এবার আমরা নিচের লাইন পড়ি, এটা হচ্ছে ইয়া আলিফ, ইয়া আলিফ। এগুলো যুক্তাক্ষর, একটা হরফের সাথে আরেকটা হরফকে যুক্ত করে দেখানো হয়েছে যেন যুক্ত অক্ষরগুলো আমরা খুব সহজেই পড়তে পারি। সো এটা হচ্ছে সা আলিফ, সা আলিফ। সো আমরা আগেই জেনে এসেছি যে উপরে যদি তিনটা নোক্তা থাকে তাহলে এটাকে আমরা পড়ব সা। এখানেও তিনটা নোক্তা আছে। এখানে পার্থক্য হচ্ছে এই যে এখানে এটাতে এটা হচ্ছে শিন আলিফ, শিন আলিফ। সো এইখানেও তিনটা নোক্তা, এখানেও তিনটা নোক্তা, তবে পার্থক্য হচ্ছে নিচের দিকে এই যে এখানে দেখা যাচ্ছে কাটা, এই মাথাটা, যে একটা মাথার উপরে যদি তিনটা নোক্তা থাকে তাহলে এটাকে আমরা বলবো সা। আর এখানে দেখেন তিনটা মাথা দেখা যাচ্ছে। সো তিনটা মাথার উপরে যদি তিনটা নোক্তা থাকে এটাকে আমরা বলবো শিন। এটা হচ্ছে সা আলিফ আর এটা হচ্ছে শিন আলিফ। ওকে, পরেরটা সিন আলিফ, সিন আলিফ। পরেরটা ফা আলিফ, ফা আলিফ। এর পরেরটা কফ আলিফ, কফ আলিফ। জিম আলিফ, নিচে যদি একটা নোক্তা থাকে জিম আলিফ। পরেরটা খ আলিফ, খ আলিফ। পরেরটা হা আলিফ, হা আলিফ।
আইন আলিফ, আইন আলিফ, গাইন আলিফ, গাইন আলিফ, সদ আলিফ, সদ আলিফ। এখানে একটা বিষয় খেয়াল করবেন, প্রথমে যে হরফটা রয়েছে, আমাদের হাতের ডান পাশে যে হরফগুলো রয়েছে, এই হরফগুলোর শুধু মাথার অংশটা আমরা দেখতে পাচ্ছি, শুরুর অংশটা দেখতে পাচ্ছি। সো কোনো হরফকে আপনি যদি তার পরে আরেকটা হরফের সাথে মেলাতে চান বা লাগিয়ে দিতে চান, তাহলে প্রথমে যে হরফটা থাকবে, যে হরফকে আপনি পরের হরফের সাথে লাগাতে চাচ্ছেন, সেই হরফটাকে শুধু শুরুর অংশটা নিতে হবে, মাথার অংশটা নিতে হবে। সো এখানে আমরা কিন্তু সেটাই দেখতে পাচ্ছি। এই যে দদ, এই দদের মাথার অংশটা কিন্তু এখানে নেওয়া হয়েছে, পুরো অংশ নেওয়া হয়নি। এই দদটাকে মাথার অংশ, দদের মাথার অংশটাকে আলিফের সাথে লাগিয়ে দেওয়া হয়েছে। যেমন এটা আমরা এভাবে পড়ব, দদ আলিফ, ঠিক এখানে আবার পুরোটাই দেওয়া হয়েছে। ত আলিফ, ত আলিফ, য আলিফ, য আলিফ, মিম আলিফ, মিম আলিফ, হা আলিফ, হা আলিফ। ব্ল্যাক কালার এটা হচ্ছে কাফ, অ্যান্ড এই কাফের সাথে গ্রিন কালার লাগানো এটা হচ্ছে আলিফ। সো এটা হচ্ছে কাফ আলিফ, কাফ আলিফ। ব্ল্যাক কালার এটা হচ্ছে লাম, লাম বা, লাম বা। এখানে একটা বিষয় আমাদের খুব খেয়াল করে পড়তে হবে। আমরা যদি এই যে উপর থেকে নিচের দিকে টান এই অংশটাকে, উপর থেকে নিচের দিকে টান এই অংশটাকে যদি আমরা বাম দিকে ঘুরিয়ে নেই তাহলে এটা হবে লাম। আর উপর থেকে নিচের দিকে টান এই অংশটাকে যদি আমরা ডান দিকে ঘুরিয়ে দেই তবে এটা কিন্তু আলিফ হবে, এটা কিন্তু লাম বলা যাবে না। সো এটা হচ্ছে নিচেরটা, এটা হচ্ছে লাম অ্যান্ড এটা হচ্ছে বা, লাম বা। এটা কাফ অ্যান্ড এটা হচ্ছে বা, কাফ বা, কাফ বা, কাফ তা, কাফ তা, কাফ সা, কাফ সা, কাফ ফা, কাফ ফা, ত বা, ত বা, সিন লাম, সিন লাম, শিন লাম, শিন লাম। এরপরেরটা সদ লাম, সদ লাম, দদ লাম, দদ লাম, ফা লাম, ফা লাম, কফ লাম, কফ লাম। এই পুরো পৃষ্ঠাটা আমরা সুন্দর করে বারবার প্র্যাকটিস করব, এরপরে আমরা সামনের দিকে আগাবো ইনশাল্লাহ। সো আজকের ক্লাস এ পর্যন্তই। আগামী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। যারা আমাদের আগের ক্লাস দেখেননি তারা আগের ক্লাসটি দেখে এরপরে পরের ক্লাসটি দেখবেন, তাহলে আপনার জন্য আরও বেশি উপকার হবে। এবং আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের ফেসবুক পেজ ফলো করবেন, যেন কোনো ক্লাস আপনার মিস না হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।